Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে দুটো টপিকের উপর alochana করতে চলেছি সেটি হলো, প্রথমে আমরা একটা বলতে পারেন এমনই একটা টপিকের উপর alochana করব যেটা হচ্ছিল রিলেটেড টু বলতে পারেন বিপদ। মানে বিপদ নিয়ে আমরা কিছু কিছু এমন কথা শুনবো যেগুলো আমাদের বিশেষভাবে জানা প্রয়োজন। মানে বিপদে কি করতে হয় বা কি না করতে হয়, সেই সময় নিজেকে কিভাবে যে কন্ট্রোলে রাখতে হয়, সেইগুলো আজকে আমরা ভিডিওতে জানতে পারবো, যেগুলো শ্রী শ্রী Thakur নিজে বলেছিলেন। এমনকি শ্রী শ্রী বরদা, তারপর বর্তমান শ্রী আচার্যদেব তারাও বলেছেন। এখনো আচার্যদেব মাঝে মাঝে বিপদ নিয়ে কিছু কিছু কথা বলেন, আমি শুনেছি। তাই আজকে সেই টপিকটার উপরে প্রথমে ডিসকাস করা হবে। আর দ্বিতীয় টপিকে যেটা রাখা হয়েছে সেটা হচ্ছে হলো এই নাম ধ্যান রিলেটেড বীজ মন্ত্র নিয়ে কিছু কথা, নাম নিয়েও কিছু শুনতে পারবো, মানে ওর প্রয়োজনটা কোথায় বা এর প্রকৃত তাৎপর্যটা কি, সেটা আজকে আমরা জানবো। তাই আমি আপনাদের সবার কাছে একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি আজকের এই যে দুটো টপিক আপনারা নিঃসন্দেহেই বুঝতে পারবেন। এই যেমন এই বিপদ, দেখবেন মানুষের জীবনে নানানভাবে বিপদ এসে থাকে। কেমন? হয়তো ব্যক্তিগতভাবে তার জীবনে কখনো একটা বিপদ এলো, কখনো দেখা গেল সমষ্টিগতভাবেও কিছু কিছু ক্ষেত্রে প্রতিটি সত্তার ক্ষেত্রে যা দেখা যায় বিপদ এসে থাকে। যেমন সহজ ভাষায় বলতে গেলে কোথাও দেখা গেল ভূমিকম্প হচ্ছে, বা কোথাও হয়তো দেখা গেল আগুন লেগে গেছে। তাহলে সেক্ষেত্রে কি হয়, সেটা কি মাত্র একটা লোকের সাথে জড়িত আছে সে বিপদটা? না, সেক্ষেত্রে বিপদটা কি না, সেখানকার মানে যারা বসবাস করেন সেখানকার বসবাসকারী সবাইকেই সে বিপদটা ঘিরে ধরেছে, বা সে বিপদটা সবার উপরেই আছে। যেমন আগুন, কোথাও আগুন লেগেছে, সবাই দেখবেন মানে আতঙ্কেই ইয়ে হয়ে যান। কেন না, তার কারণ হচ্ছে পাশে বিল্ডিং, হয়তো গাড়ি ঘোড়া আছে, বা হয়তো খুবই কনজাস্টেড এরিয়া, এইরকম ক্ষেত্রে ভয় লাগে। আর যেমন ব্যক্তিগত বিপদ, সেগুলো কি না, সাপোজ কিছু একটা কোথাও কাজ করতে গিয়ে অসুবিধা হয়েছে, বা কোনো ক্ষেত্রে আমার একটা কিছু হয়তো ভুল হয়ে গেছে, সেক্ষেত্রে মনে মনে অনেকে আবার ভয় পেয়ে থাকে, একটা বিপদের ইয়ে হয়, এই বুঝি কোথায় কি হয়ে যাবে। তাহলে বিপদ অনেক রকম ভাবেই হয়ে থাকে, যেটা আমরা দেখতেও পাই আর দৈনন্দিন জীবনে কিছু কিছু ক্ষেত্রেও আমরা ফেসও করেছি বিভিন্নভাবে। তাহলে এর পথটা কি, অর্থাৎ বিপদকে কাটিয়ে ওঠার পথ কি?
যদি আমি এখন বলি ধৈর্য ধরে থাকতে হয়, দিলেই বিপদ কেটে যাবে, তাহলে কি কথাটা খাটছে? একদম কথাটা কিন্তু খাটছে। শ্রী শ্রী Thakur নিজেই দেখবেন একটা জায়গায় বলেছেন যে ধৈর্য ধরো, বিপদ কেটে যাবে। কিন্তু এখানে বাণীটা বিশেষভাবে আমাদের বুঝতে হবে। অনেকেই আমরা যেটা এখান থেকে মিন করে থাকি সেটা কি, ধৈর্য ধরো বিপদ কেটে যাবে বলতে আমরা বুঝে থাকি অনেকেই, সবাই না, বেশিরভাগ ক্ষেত্রে যে আমি শুনেছি তাই আপনাদের বলছি। ধৈর্য ধরো মানে আমরা ভেবে থাকি চুপচাপ শান্তভাবে ধীর স্থির হয়ে বসে থাকো, এটা হচ্ছিল ধৈর্য ধরে থাকলাম বুঝি, দিলেই বুঝি যেন বিপদটা কেটে যাবে। বাস্তবিকভাবে কি তাই? দিলেই কি বিপদ কেটে যাবে, নাকি বিপদটা যে এসছে সেটাকে মানে কাটাতে হলে যেটা আমায় করতে হবে সেটার দিকে বেশি লক্ষ্য রাখতে হবে? যদি তাই হয় তাহলে কেন Thakur বললেন যে ধৈর্য ধরো? তাহলে কিছু তো একটা ব্যাপার আছে এখানে। এইখানেই আসছে alochana, বা বলতে পারেন বিস্তারিতভাবে কিছু জানার কথা। এই ঠিক এই একই কথা পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা একদিন বলেছিলেন, আমরা ধৈর্য ধরো বিপদ কেটে যাবে বলতে যা দেখে থাকি বা জাগতিক ভাবে লোকেদের একটা ধারণা হয়তো হবে, ধৈর্য ধরো মানে চুপচাপ বসে থাকো, সেটাই বুঝি ধৈর্য। বাস্তবে তা না। ধৈর্য মানে Thakur এখানে বলতে চাইছেন শান্তভাবে বা সেই সময়ে ভয় না পেয়ে ঠান্ডা মাথায় বুদ্ধি বিবেচনা করতে, ইষ্টের উপরে ভরসা রেখে বিপদের মোকাবিলা করতে হয়। ধৈর্য ধরে কি করলে কি হয় এবারে তা ভেবে নিয়ে যেমন বিপদ তেমন ভাবে মোকাবিলাটা করতে হবে। তাই এখানে ধৈর্য বলতে কিন্তু চুপচাপ বসে থাকা, শান্তভাবে বসে থাকা না, চুপচাপ বা শান্তভাবে হয়ে একটা জিনিস যেটা মানে বিপদ যে এসছে সেটা কিভাবে কাটিয়ে উঠবো সেটা ভাবা বা সেটাকে নিয়ে চিন্তা করা, এইটাই Thakur বাস্তবে ধৈর্য ধরে করতে বলছেন। আর ইষ্টের উপরে কেন ভরসা রাখতে বললেন? ইষ্ট কথার অর্থই হচ্ছে হলো মঙ্গল। ইষ্ট কথার অর্থ হচ্ছে হলো মঙ্গল। তাই আমি যখন সে মঙ্গল যিনি সে মঙ্গলময়, আমি যখন তার উপরে ভরসা রাখবো তখন আর তার যে না দেওয়া নাম সেটা যখন আমি মনে মনে করব, সেই সময় কি হয় আমার মাথায় বা বলতে পারেন সেই সময় যে বুদ্ধিগুলো আসবে সেগুলো কিন্তু মঙ্গলকেই ডেকে আনে।
এবারে তাহলে বলবেন যে এক্ষেত্রে ঠাকুরকে কেন মাথায় আনবো বা ইষ্টকে কেন মাথায় আনবো, এইরকম কি বুদ্ধি আসবে না? অবশ্যই সেটা আসবে না, সেটা কিন্তু এখানে একবারও আমি বলিনি। এমনকি Thakur এই কথা কখনো বলতেন না যে সে ইষ্টর কথা মাথায় আনছে না বা সে স্মরণে আনছে না বলে তার মাথায় আসবে না। বাস্তবিকভাবে কিন্তু এখানে ইষ্ট বলতে সুপ্রিমকে বোঝানো হয়। অর্থাৎ সুপ্রিমকে যখন জীবনে আমি গ্রহণ করব তখন আমার চিন্তা ভাবনাটা একটু হলেও আলাদা হয়। তাই বলে কি যারা সুপ্রিমকে এখনো পর্যন্ত হয়তো পাননি বা হয়তো এখনো জীবনে আদর্শ রূপে কাউকে হয়তো জীবনে গ্রহণ করেননি, হয়তো পরে করবেন বা এরকম কিছু ভেবে থাকবেন, তাহলে কি তাদের মাথায় কি মঙ্গল চিন্তা আসবে না? এরকম কি কোথাও লেখা আছে নাকি? তাদের মাথাতেও মঙ্গল চিন্তা আসবে। পরমপিতা সবাইকে তো কিছু না কিছু একটা মানে জন্মের ভিতর দিয়ে একটা কিছু দিয়ে থাকেন, একটা সহজাত একটা জিনিস বলে তো আছে, যেটা আমরা সবাই জানি। এবারে সেটা প্রত্যেকের ক্ষেত্রে আলাদা আলাদা হয়ে থাকে, তাই সেক্ষেত্রে প্রত্যেকের চিন্তা ভাবনাও আলাদা হয়। এবারে যার ক্ষেত্রে যেমন যতটা, আর পরমপিতাকে ধরলে, ইষ্টকে ধরলে, অর্থাৎ সেই ইষ্ট যিনি হচ্ছেন সেই সুপ্রিম, তখন চিন্তা ভাবনা আরো আমার এক্সপান্ড হতে থাকে। তা বলে এই না যে বাকিদের মধ্যে চিন্তা আসবে না। যদি সেটা না হতো তাহলে দুনিয়ায় কেউ টিকতে পারতো না। সবাই কি বুঝতে পারবে যে ইষ্ট কথার অর্থ কি, বা পরমপিতা কাকে বলা হয়, বা আদর্শ কি জিনিস? হ্যাঁ, কিছু কিছু বুঝে থাকেন। আর এবারের কথা হচ্ছিল বোঝার যে চেষ্টাটা, ওটা আস্তে আস্তে হয়, এক লহমায় বা বলতে পারেন কয়েক মুহূর্তে এইরকম হয় না। যেমন আমি আপনাদের একটা ঘটনা বলছি। এই ঘটনাটা একবার শেষে বরদা বলেছিলেন। একবার মানে পাবনায় যখন শ্রী Thakur থাকতেন সেখানে ঘরে আগুন লেগে গেছিল। অর্থাৎ এটা মানে অনেক আগের কথা। এবারে কি হয়েছে, মানে সেটা তো খড়ের ঘর ছিল পাবনায় যখন মানে থাকতেন। এবার সে খড়ের ঘর উপরের চালে আগুন, সেখানে আগুন লেগে গেছে। আবার এমনকি মানে কাছে জল নেই, সবাই চিৎকার করছে আগুন আগুন বলে। আরো অযথা মানে কি হচ্ছে না ছুটোছুটি করছে। এবারে শেষে বরদা বলছেন, আমি শুনে গিয়েই দেখি অনেক মানে পুড়ে গেছে ঘরের, মানে বেশিরভাগটাই পুড়ে গেছে। এবারে সবাই বলছে যে রক্ষা করা যাবে না, এই জিনিস আর রক্ষা করা যাবে না, মানে যা পুড়েছে মানে সামাল দেওয়ার মতন আর ইয়ে নেই। তখন শেষে বরদা বলছেন, হঠাৎ আমার মাথায় কি বুদ্ধি এলো জানি না, একদল ছেলে দেখে বললাম যে এই নে ধুলো নে, জলের মতো করে আগুনের মুখে দে সেই ধুলোটাকে।
আর এইভাবে দিতে আরম্ভ যখন তারা করলো, সে একদল লোক চোখ রাঙিয়ে উঠল। তখন শ্রী বরদা পুনরায় বলছেন যে চালা, বন্ধ করিস নে। অর্থাৎ ওই যে ধুলোটা যে দিচ্ছে সে একদল ছেলেরা, শ্রী বরদা তাদেরকে বলছেন যে এটা চালিয়ে যেতে, যেন বন্ধ না করে তারা। আর এই হেট বলে ধমক দিয়ে সবাই মিলে ধুলো দিতেও শুরু করে দিল। মানে সেই যে কয়েক দল ছেলেরা যে ধুলো দিচ্ছিল তা দেখে এবং শ্রী বরদার সেই যে বলতে পারেন উদ্দাম দেখে বাকিরা যারা এমনি দাঁড়িয়েছিলেন তারা সব ধুলো ছুটতে শুরু করলেন। তখন আস্তে আস্তে সেই যে আগুনটা যে লেগেছিল, যে বলছিল সবাই আর একে সামাল দেওয়া যাবে না, সম্পূর্ণটাই নিভে গেল। আরেকবার যেমন আনন্দবাজার আগুন লেগেছিল সাংঘাতিক ভাবে, ও মানে বিশালভাবে আগুন লেগেছিল, সবাই হৈ হৈ করছে। তখন শ্রী বরদা বলছেন আমি গিয়ে লাইন দিয়ে দাঁড় করিয়ে সবাইকে মানে দূর থেকে জল আনতে লাগালাম। ফলে হলো কি না, বেশ কিছুক্ষণ দেওয়ার পরে আগুনটা নিভে গেল। হঠাৎ মাঝখানে দেখি আবার ভীষণ আগুন। এবার ভীষণ আগুন দেখে প্রত্যেকের মা নিজের ছেলে নিয়ে ব্যস্ত, ছেলেকে ঘরে নিয়ে যাবে বলে। যে হঠাৎ দেখি তখন শ্রী বরদা বলছেন আমার মাও আমাকে টানছেন যে ঘরে চল, ঘরে চল। অনেক কষ্টে তখন হাতে পায়ে ধরে তবে মাকে নিরস্ত করে আবার এসে যোগ দেওয়ার কিছুক্ষণ পরে আগুনটা নিভে গেল। তাহলে এক্ষেত্রে যেটা দেখালো সেটা কি, এই যে বিপদটা যে এলো, এখান থেকে যদি আমি পালিয়ে যেতাম বা হয়তো সেক্ষেত্রে আমি ভয়ে যদি বসে থাকতাম তাহলে কিছু হতো, বা যদি এই যে Thakur বলেন ধৈর্য ধরো বিপদ কেটে যাবে, সেক্ষেত্রে শুধু যদি শান্তভাবে ইয়ে করে শুধু বসেই থাকতাম, কিছু যদি না করতাম, তাহলে কি আগুনটা নিভত? হতো না, আগুনটা নেভানো যেত না। কিন্তু এই যে এখানে শ্রী বরদা যে ঘটনাটা বলছেন, এক্ষেত্রে কি হলো, শ্রী বরদা সেই সময় ঠান্ডা মাথায় চিন্তা করে সেই আগুনটাকে কিভাবে নেভানো যায় সেই চিন্তাটা করলেন। অর্থাৎ এখানে শান্তভাবে ঠান্ডা মাথায় তার উপায়টা খুঁজে বের করার অর্থই হচ্ছিল ধৈর্য ধরে থাকা। এমনকি এই জায়গায় দাঁড়িয়ে একটা প্রশ্ন অনেকেই আমাদের মনে আমরা করে থাকি, Thakur যে বললেন ধৈর্য ধরো বিপদ কেটে যাবে, আচ্ছা সব বিপদের ক্ষেত্রে কি ধৈর্য ধরলে কেটে যায় বিপদ?
শ্রী বরদা এই প্রশ্নের উত্তর একবার দিয়েছিলেন যে সব বিপদের ক্ষেত্রেই ধৈর্য ধরলে কাটবে। এ একদম সত্য কথা। মানে হ্যাঁ, সব বিপদই কিন্তু তার দয়াতেই কাটে বাস্তবে, যদি ঠান্ডা মাথায় চিন্তা করে চলা যায়। এবারে নিজে প্রশ্ন করে নিজেই কিন্তু শ্রী বরদা উত্তর দিয়ে দিলেন। প্রশ্ন হলো যেমন বাঘের সামনে পড়লে কি করা যাবে? সাপোজ পড়েছি বাঘের সামনে, সেক্ষেত্রে কি করা যাবে? বাবারে, এ তো খেয়ে ফেলবে, আর আমার জীবনটা গেল, শেষ। এই বলে কেঁদে কাছে যদি কোনো গাছ থাকে সেখানে আশ্রয় নিতে হবে, তাই না? বা রাস্তা ছেড়ে এক পাশে বীর দর্পে দাঁড়িয়ে থাকতে হবে। মরতে যখন হবে লড়াই করেই মরবো, এই মনোবল নিয়ে সেক্ষেত্রে লড়াই করতে হবে। সেক্ষেত্রে যদি বোকার মতন সেখানে সামনে দাঁড়িয়ে থাকি তাহলে তো যা হবার তাই হবে। যদি কোনো অস্ত্র কিংবা যাই পাই না কেন, মরার আগে শেষ চেষ্টাটা তো করা দরকার। এইটা হচ্ছে হলো ধৈর্য ধরে বিপদকে সম্মুখীন করা। যেমন দেখুন নৌকায় দেখা যায়, নৌকার মাঝিদের উপদেশ মতো কিন্তু চলতে হয়। কোন ক্ষেত্রে না, দেখবেন যখন ভীষণভাবে স্রোত আসে বা ঝড় ইয়ে হচ্ছে, দেখা যাচ্ছে সেই সময় নৌকা চলছে আর কি। এবারে সেক্ষেত্রে দেখবেন মাঝিরা কিছু নির্দেশ দিয়ে থাকেন যে আপনারা এইরকম ভাবে বসেন, এইরকম ইয়ে করেন, অতিরিক্ত নাড়াচাড়া করবেন না। এবারে তা না করে নৌকা দুলছে বলে এদিক ওদিক করলে এমনিতে তো ডুবে যাবে, তাই না? মানে সেই ঝড়ে বা হাওয়ায় বা স্রোতে যাই বলেন না কেন, নৌকাটা যে বিশালভাবে দুলছে, এবার সেই ভয়েতে আমি আরো এদিক ওদিক করছি, মানে আমরা যারা সবাই আছি, তাহলে তো নৌকাটা তো এমনি ডুবে যাবে, তাই না? তাই তা না হলে মাঝি মন প্রাণ দিয়ে নৌকা বাঁচাতে চেষ্টা করে, ও বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু সক্ষম হয় তারা, তার কারণ তাদের একটা এক্সপিরিয়েন্স আছে আর তারা সেই টেকনিকটাও জানে। তাই সেক্ষেত্রে শান্তভাবে সেই কাজটাই করতে হয় যেটা করলে সেই বিপদটা থেকে আমি উতরে যেতে পারবো। তাই ঘাবড়াতে নেই, কোনো জিনিসে ঘাবড়াতে নেই, তার নাম সবসময় করতে হয়, নাম করতে হয় আর যা করার কথা করে যেতে হয়। তারপরে সবকিছু আলটিমেটলি কিন্তু তার উপরেই ছাড়তে হয়, সবকিছু তার উপরেই লাস্ট পর্যন্ত ছাড়তেই হবে। আমি যত যাই বুদ্ধি খাটাই না কেন, একটা জায়গায় আমার বুদ্ধিটা সীমিতই, একটা জায়গায় আমার বুদ্ধিটা সীমিত। তার কারণ কি, আমি কি দেখতে পারছি তারপরে কি হবে? আমি সেটা দেখতে পারছি না। তাই আমি যতদূর দেখতে পারছি আমি ততদূর চেষ্টাটা করি। এটাই হচ্ছে হলো পরমপিতার পথ। পরমপিতার পথ বা তার যে কথা বা তার যে জিনিস, সেটা হচ্ছে হলো কোনো ফাউ জিনিস না বা কোনো ম্যাজিক জিনিস না। করো, হও, পাও, একদম সিম্পল আর স্ট্রেট কথা, যেটা Thakur প্রায়ই বলতেন। আচার্যদেবও দেখবেন ঠিক একই কথা বলেন।
Thakur যা বলেছেন সেটা করেন, দিলে দেখবেন কি হবে। আপনি যদি সেই বিশ্বাস করেন আপনি সবকিছু থেকে জীবনে উতরে যেতে পারবেন। আর কি, আর একটা কথা, আমরা ঠাকুরকে ধরেছি বা ইয়ে করেছি, আমাদের একটা যেন ধারণা থাকে এই ঠাকুরকে ধরেছি বুঝি আর কিছু হবে না। অনেকে এই জায়গায় এসে প্রশ্ন করে, আমি তো ঠাকুরকে ধরেছিলাম, সে মানে মরে গেল কেন, পরিবারে কেউ ইয়ে হয়ে গেল কেন, তার কেন রোগ শোক হলো, তাই না? আমরা এরকম করে থাকি। একটা জায়গায় কি কোথাও লেখা আছে যে ঠাকুরকে ধরলে সেটা আসবে না? আমি যে ভাব নিয়ে এবারে এসেছি বা আমি যে রূপে এসেছি, সে যে মানুষ রূপে, তাহলে একটা মানুষের ক্ষেত্রে যা যা করেন তা তো হবেই হবে। ভাবেন তো, যদি কেউ যদি মরতো না, যে জন্মাচ্ছে সে যদি সারা জীবন থাকতো, তাহলে এই পপুলেশনটা কি হতো, মানে কত লোক আজকে হতো? তাই মানে মানুষের বা বলতে পারেন কয়েকটা সত্তা যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, এই সাইকেলটা মেনটেন হচ্ছে বলেই তো কিছু না হলে একটু থাকার জায়গা হচ্ছে, নাহলে কে কোথায় থাকতো, কে কিভাবে বাঁচতো? তাই এটা ছিল এমনিতে নিয়মই, এটা সৃষ্টির নিয়ম। তাই এই জন্য Thakur ধরেছি এই বুঝি আর কেউ মরবে না, কিছু হবে না, কারো কিছু অসুখ বিসুখ হবে না, সম্পূর্ণ ভুল ধারণা। আমি হয়তো তাকে ধরে জীবনে জোর পাচ্ছি, সে পথটা খুঁজে পাচ্ছি, তা বলে এই না যে আমার জীবনে কিছু দেখা দেবে না। এইগুলো আমাদের মাথায় রাখতে হয়। তাই সবসময় নাম করতে হয়, নামময় হয়ে থাকতে হয়। দিলে দেখবেন প্রতিটা মুহূর্তে মনে সাহস পাবেন। আর নাম একটা এমন জিনিস, তার যে কতটা প্রয়োজন সেটা যারা যারা সেই রকম ভাবে করেছেন তারা ঠিক জেনেই থাকবেন যে নামের কোথায় কি প্রয়োজন আর নামের তাৎপর্য বা কি। এই কথা একদিন মানে কেষ্টদা শ্রী ঠাকুরকে জিজ্ঞাসা করেছিলেন। কেষ্টদা বলতে আমরা সবাই জানি যার নাম কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য। একবার শ্রী Thakur তিনি জিজ্ঞাসা করছেন যে আমরা যে Thakur জপ ধ্যান করি তার প্রকৃত তাৎপর্যই বা কি আর প্রয়োজনই বা কি। এইবারে আমরা দ্বিতীয় টপিকটায় আসছি। আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই Swasti Tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর alochana, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা মানে এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে। তাদেরকে বলবেন, তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে। দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে। তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন। সেই সময় শ্রী শ্রী Thakur বলছেন কেষ্টদাকে যে কেষ্টদা, জপের মধ্যে কি আছে জানেন? জপের মধ্যে আছে মানস প্রবৃত্তি। আবৃত্তি মানে সম্যকভাবে থাকা, আর জপ্য মন্ত্র বা নাম আদি কারণের কিন্তু মূল মানে বলতে পারেন প্রতীক স্বরূপ। আর নাম করা মানে সে কারণ সত্তার প্রতি আনত হয়ে তাতেই অবস্থান করার চেষ্টা করা। অর্থ মানে কি? গতি বা গন্তব্য। তাই নামের গন্তব্য হচ্ছেন কিন্তু সেই নামই যিনি। নামের অর্থ ভাবতে গেলেই নামিতে যে পৌঁছাতে হবে। নাম, নামি, জগৎ ও আমি, এই সবগুলির সার্থক সঙ্গতি ও সম্পর্ক আবিষ্কারই হচ্ছে কিন্তু জপ ধ্যানের কাজ। তা যদি না করি তবে আধারে পথ চলার মতো অবস্থা হয়, আমাদের চলনাটা হয় ফসকানো সেক্ষেত্রে। কারণ নিজের সঙ্গে ও জগতের সঙ্গে এবং তার পিছনের কারণের সঙ্গে কোনো পরিচয় বা যোগসূত্র ঘটে না। তাই চলনটা হয় এলোমেলো, অসঙ্গতিপূর্ণ হয়ে থাকে। কিন্তু সেই পরিচয় আমাদের করাই চাই। অর্থসহ নাম করলে ঠাকুরের পরম স্তুতি কিন্তু হয়। আর নাম হলো শব্দ ব্রহ্মেরই কিন্তু প্রতীক, তা থেকেই যা কিছুর কিন্তু উদ্ভব। নামের মধ্যেই তাই আছে এই বিশ্বসত্তার বর্ণ পরিচয়। আর নামই হচ্ছিল ঠাকুরের সত্তা, প্রতিটি যা কিছুর সত্তা। তোমার প্রাণন শক্তির তোষণ করলে তুমি যেমন তৃপ্ত হও, ঠাকুরের প্রতি অনুরাগ নিয়ে নাম করলে তিনিও তেমনি তৃপ্ত হন, তুষ্ট হন। অর্থাৎ তোমার সত্তারূপী Thakur প্রেরণা পুষ্ট ও নন্দিত হয়ে ওঠেন। তাই যতই নাম ধ্যান করা যায় ততই ঠাকুরের প্রতি অর্থাৎ জীবন্ত সদ্গুরুর প্রতি সত্তার সম্বেগ বাড়ে। তিনি যে আমার জান প্রাণ এমন তোর অনুভব সমগ্র সত্তাকে তখন ঠেসে ধরে।
তাই এই নাম করা দরকার। এই নামও বিভিন্ন রকম ভাবে করতে হয়। বিভিন্ন রকম ভাবে বলতে কখনো হয়তো এই আজ্ঞাচক্রে তার কথা বা তার ছবি নিয়ে স্মরণে করতে হয়। আমি একবার দেখবেন বলেছিলাম মাথার এই ঠিক পিছনটায় তার ছবিটাও চিন্তা করতে হয়, কিন্তু সেটা আলাদাভাবে সেক্ষেত্রে নামধানে ইয়ে করতে হয়। সেই নামধানটা কিন্তু আবার মানে আমরা যেরকম ভাবে করে থাকি বসে, সেটা কিন্তু সেরকম ভাবে করতে নেই, সেটা আলাদা একটা পদ্ধতি আছে, সেটা আমি আলাদাভাবে একটা ভিডিও বানিয়ে দেবো। তা আর এই নাম কি, এই দেখবেন একটা নাম মানে একটা কথা যে বারবার বলা হচ্ছে, এই যে জপ ধ্যান, এটা এই জন্যই বলা হচ্ছে, বাস্তবে প্রথমে এটা কিন্তু শুরু করতে হয়, তারপর এটা অজপা পর্যায়ে যায়। আমরা অনেকেই দেখবেন এটা বলে থাকি, এমনকি আমি যখন দীক্ষা নিয়েছিলাম তখন বর্তমান আচার্যদেব যেটা বলেছিলেন সেটা হচ্ছিল এই নাম কিন্তু অজপা নাম। কেন? তার কারণ এটা জপ করতে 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 একটা সময় এমন আসবে যখন এটা আমাকে আর করতে হয় না, তখন আপনা থেকেই এটা আমার মধ্যে হতে থাকে। কিন্তু প্রথম প্রথম যেহেতু এটা জপ করতে হয় তাই আমরা বলে থাকি এটা জপ নাম, কিন্তু এটা একটা পর্যায় আছে যেটা ছিল অজপা পর্যায়, সেই জায়গাটায় চলে গেলে তখন কিন্তু আর জপ করতে হয় না। তাই আমরা অনেকেই বলে থাকি যে জপ করাটা ঠিক না, কিন্তু বাস্তব হচ্ছিল সেই জপের মাধ্যম দিয়ে অজপা পর্যায়ে যেতে হয়। এই জন্যই অনেকে বলে থাকেন যে জপ করাটা ঠিক না, কিন্তু বাস্তব পথ কিন্তু সেটাই। আমি যে দীক্ষা নিলাম, দীক্ষা নিয়ে যে করবো, না করলে আমি সে অজপা পর্যায়ে পৌঁছাবো কিভাবে? আমি যদি কয়েকদিন যদি জপটা না করি, তাই এই জপটা যেন সব সময় করতে হয়, 24 ঘন্টাই এটা মনে চলতে থাকে, তাই সেই রকম ভাবে অভ্যস্ত করে নিতে হয় নিজেকে। আমাদের একটা নতুন চ্যানেল খোলা হয়েছে যার নাম হচ্ছিল Swasti Pure Veg. অনেকেই অবগত আছেন বা অনেকে হয়তো জানেন না, যারা যারা নতুন নতুন দেখছেন, তাই জন্য আমি বলছি। সেখানে সম্পূর্ণ নিরামিষ খাদ্যাদি আপলোড করা হয়। এই ইউটিউবে চ্যানেল আছে, দেখবেন Swasti Pure Veg. এমনকি ডেসক্রিপশনে আমি তার লিঙ্কও দিয়ে রেখেছি সেই চ্যানেলের, আপনারা অতি অবশ্যই গিয়ে চ্যানেলটিকে একবার দেখবেন। আশা করি আপনাদের দারুণ লাগবে। তার কারণ সম্পূর্ণ ঘরোয়াভাবে রান্নাগুলো পোস্ট করা আছে, তাও আবার নিরামিষের উপরে, এমনকি পেঁয়াজ রসুন ছাড়া, অর্থাৎ no onion no garlic, pure veg. আপনাদের ভালো লাগবে, তাই আপনারা অতি অবশ্যই গিয়ে দেখবেন। এবং যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলো নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। Joyguru, বন্দে পুরুষোত্তম।